Audio Jungle. Audio Jungle.
Hello friends, good evening and welcome back to my channel Mili'r cook house with vlog. তো পৌষ সংক্রান্তি চলে এলো আর ঠান্ডাও কিন্তু বেশ ভালোই পড়েছে। তো আজকে আমি তোমাদের dud sada patisapta খুব সহজভাবে করে দেখাবো। দেখো, একটা বোল নিয়ে এখানে এক কাপ ময়দা নিলাম, এক কাপ সুজি নিলাম আর হাফ কাপ চালের গুঁড়ো নিয়েছি। এবার পেস্ট করে রাখা মানে গুঁড়ো করে ডাস্ট করে রাখা চিনি দিয়ে দিলাম দু চামচ। খুব বেশি কিন্তু চিনি দেওয়া যাবে না, চিনি দিলে খুব বেশি তাহলে কিন্তু প্যানে আটকে যায়। এই দেখো, খুব ভালো করে এবার দুধ দিয়ে ব্যাটার তৈরি করে নেব পাটিসাপটার জন্য। এরপর তিন থেকে চার ঘন্টা ঢাকা দিয়ে রাখবো, রেস্টে রেখে দেব। যত বেশি রেস্টে রেখে দেবে তত কিন্তু পাটিসাপ্টা ভালো হবে আর প্যানে আটকেও যাবে না। আমি খুব সহজভাবে তোমাদের পাটিসাপ্টা করে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবে কতটা ইজি আর প্যানে একদমই আটকে যাবে না। এবার তিন থেকে চার ঘন্টা, পাঁচ ঘন্টাও রাখতে পারো, যতটা টাইম রাখতে পারো ততই ভালো হবে। আর এদিকে দেখো, আমি দুধ জালে বসিয়ে দিয়েছি, ক্ষীর করে নেব, মানে ক্ষীরের পাটিসাপ্টা করছি। এবার দিয়ে দিলাম চিনি, স্বাদ মতো চিনি চিনি দিলাম, চার চামচের মতো চিনি দিয়েছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে করে দুধটা শুকিয়ে ক্ষীর করে নেব, ঠিক এভাবে, তাহলে কিন্তু আর আটকে যাবে না। এবার মাত্র দশ টাকা দিয়ে কিনে আনা আমুলের গুঁড়ো দুধ প্যাকেট, দু প্যাকেট কিন্তু আমি দেব, তাহলে কিন্তু পুরটা যে দেব, পুরটা যে হবে খেতে ভীষণই ভালো লাগবে আর পরিমাণও বেশি হবে।
আর খেতেও ভীষণ ভালো হবে। আর আমি দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়েছি। এলাচ গুঁড়োর দেওয়ার ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, সরি। এই দেখো ক্ষীর হয়ে যাচ্ছে একদম। আর গুঁড়ো দুধটা দেওয়ার পরে পরেই কিন্তু ক্ষীরটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এই দেখো পুরটা কিন্তু মানে পাটিসাপটার পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে একটা বাটিতে রেখে দেব। এই দেখো অনেকটাই হয়েছে। আর এইভাবে আমি মানে পুরটা রেডি করে নিচ্ছি পাটিসাপটাতে ভরার জন্যে। ঠিক এভাবে আগেই রেডি করে নিলে কিন্তু ভালো, তখন সেই দিতে আর অসুবিধা হবে না, patisapta তৈরি করতে আর অসুবিধা হবে না। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এই দেখো পরে আমি একটু, যেহেতু সুজি দেওয়া আছে, পরে আর একটু দুধ দিয়ে কিন্তু গুলে নিলাম। সুজিতে জল ভীষণ টানে। আর এদিকে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে প্যান বসিয়ে দিয়ে গোল মতো হাতা দিয়ে দু হাতা দিয়ে দিলাম ব্যাটার দিয়ে এভাবে ঘুরিয়ে নিলাম। আর ভাজতে হবে কিন্তু একদম লো ফ্লেমে। এই দেখো পুরটা ভরে নিচ্ছি ঠিক এভাবে। আর দেখতে পাবে একদমই কিন্তু লেগে যাবে না প্যানে, একদম ইজিলি উঠে যাবে। আর ব্যাটার কিন্তু দুধ দিয়ে তৈরি করে নিলে খেতে অসম্ভব টেস্ট হয়। এই দেখো ঠিক এরকম হাতা দিয়ে দিয়ে দিচ্ছি, দু হাতা করে দিয়ে ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। আর অনেকক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছ একদমই প্যানে কিন্তু আটকে যাচ্ছে না, ইজিলি উঠে যাচ্ছে। অনেক সময় হয় কি প্যানে আটকে যায়, আর এভাবে করলে, আমি যেভাবে তৈরি করেছি এভাবে করলে কিন্তু একদম প্যানে আটকে যাবে না। দেখতেই পাচ্ছ একদমই আটকে যাচ্ছে না। আমি পর পর কয়েকটা patisapta তোমাদের তৈরি করে দেখাচ্ছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে আর টিপসটাও ভালো লেগেছে। মানে ব্যাটারে খুব বেশি চিনি দিলে কিন্তু প্যানে আটকে যাবে, আর তিন থেকে চার ঘন্টা রেস্টে রাখতে হবে, তাহলে আর প্যানে আটকে যাবে না। সব কিন্তু আমি একইভাবে patisapta তৈরি করে নিচ্ছি। দেখতেই পেলে কতটা সহজ patisapta.
বানানো। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা? আশা করছি খুব ভালো লেগেছে। তোমরা কিন্তু ঠিক এভাবে বানাতেই পারো। আর দুদিন পরই তো পৌষ সংক্রান্তি, তোমরা কিন্তু ঠিক এভাবে patisapta তৈরি করে নেবে, আমার খুব ভালো লাগবে। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, দেখে বাড়িতেও ঠিক এভাবে ট্রাই করবে। ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করে উঠতে পারোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো সবগুলো আমি তৈরি করে নিয়েছি। তো কেমন লাগলো তোমাদের? আশা করছি খুব ভালো লেগেছে। আমি কিভাবে মানে প্লেটিংটা সাজিয়ে নিলাম সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি ঠিক এভাবে। আর এখানে কিন্তু পায়েস হলে তো খুবই বেটার হয়, তাছাড়া লালিগুড়ির সাথেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে তৈরি হয়ে গেল অতি সহজে, মানে খুব সহজেই patisapta. তো তোমাদের কেমন লাগলো আমার patisapta recipe স্টাইলটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। পৌষ সংক্রান্তি খুব ভালো কাটুক। টাটা।